সবাই জানেন বাবা কবি গান গাইতে গেলে পারে একটুখানি মাতৃবন্দনা করতে হয় না কেউ দেশের বন্দনা কেউ বন্দনা কেউ মানুষের বন্দনা কেউ কেউ ভগবানের বন্দনা কবি গানের নাম হয়েছে বন্দনা গানটা কিন্তু একবারই বন্দনা যার যেমন মাল থাকে দেখবেন সে তেমন তলায় ভরার চেষ্টা করে তাই না সেই জন্য আমি আপনাদের কাছে একটুখানি মাতৃবন্দনা গাওয়ানোর পর সেই বিষয়ের দিকে আজকে যাব আস্তে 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 গোলমাল করেন না যা আবার হয়ে গিয়েছে ভগবান আছে চিন্তা নাই বুঝতে পারছেন পালাদা দিয়েছেন ভগবান সত্যি আছে ভগবান যদি থাকে তাহলে এরকম দুর্ঘটনা ঘটাতে পারে কি বলছেন যত ভক্ত ছিল সব দেখছি বললো কারেন্টের একবার দেখে বুঝতে পারছেন তো যাই হোক ভগবান কোথায় গেল ভগবান কোথায় গিয়েছে ভগবান তো নাই সেও তো চলে গিয়েছে না সে ভগবান এক জায়গায় আছে বুঝতে পারছেন সেই জায়গাটা কোথায় আপনারা জানেন এই কবিগান গাইতে গেলে পরে একটুখানি মাতৃবন্ধনে গিয়ে নি তারপরে বাবা বিষয় দিকে আমি যাবো তাই নম নম নারায়ণ তুমি পূর্ণ ব্রহ্মার সনাতন তুমি দেব জগতের না তুমি জনার বন্ধু তুমি মোর কৃপা সিন্ধু প্রিয়মায় চরণ বিন্দু তোমায় প্রণামী পা তাই ভক্ত লাগি বারে বারে এসো তো তুমি ধরনই পরে দেখা দাও প্রভু দয়া করে চাই শুধু তোমার রাঙা যুগল চরণ আমি অন্য কিছু চাই না আমি এই বল মরণে চরণ দিও তুমি ঠাকুর গদা ধর তাই তুমি দেবদিনের বন্ধু তুমি মোর কৃপা সিন্ধু দিয়ামায় চরণ বিন্দু তুমি নারায়ণ তাই কৃপাময় সরস্বতী আমায় গীতে দিলেন অনুমতি আমি আরম্ভ করুন সংসা কি জানি মা কেমন হয় মনে বড় লাগে ভয় একমাত্র গুরু হরিষাধনের যুগল চরণে ভরসা

জন্ম ভূমি আমি জনম নে বাংলা আমি আপনাদের কাছে কেন বললাম বাবা আমার জননী জন্মভূমি গো গ নিয়া বাংলা মাতর গণি যেদিন আমরা উর্থপদে হের মুন্ডে মাতৃ গর্ভের মধ্যেখানে ছিলাম সেদিন করজোরে কেঁদেছিলাম আর বলেছিলাম বা এই মর্তের মধ্যেখানে যাব। তোমাকে ডাকবো জানবো শুনবো চিনব তোমার সাধন ভজন করবো নাকি বাবা তাই তো কিন্তু আমরা কলিযুগের মানুষ মর্দাসি মরতে ফিরতে পারছি না আর মহা কি বলছেন এই জগৎটা কিন্তু মরার জগৎ মানুষ মরে কবার প্রত্যেকটা দিন প্রতিদিন আমরা কিন্তু তিনবার করে পড়ে থাকি বাবা কখন একবার হচ্ছে ঘুমে একবার হচ্ছে জমে আর একবার হচ্ছে কামে নাকি বলছেন তাই না প্রত্যেকটা দিন কিন্তু হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান আমাদের মধ্যে এখানেই বাছা বাছি নাই সেই জন্য যিনি আমাদের বিশ্ব পশবিনী মাতা জগৎ জননী মাথা এই মরা বাজার খেলাটা কিন্তু আমার কে জানে একমাত্র মা নাকি বলছেন শাস্ত্রে কলম দিয়ে বললেন মন চেনে পাপ আর মায়ে চেনাই বা তাহলে ছেলের যেকে বাবা একমাত্র মা ছাড়া কেউ কিন্তু বলতে পারবে না কেন বলুন দেখিনি আমরা কামে কেমন না কখনো মরি এক বিন্দু ব্রহ্ম পাত করতে গেলে বারে কোটি জীব নষ্ট হয় নাকি বাবা আর সেই বাহাত্তর কোটি জীব নষ্ট হওয়ার এই বাহাত্তর কোটি জীব নষ্ট হওয়ার মানে কি বলুন দেখিনি না স্থান কাল পাত্র বুঝে মালটা দান করতে হবে নাকি বলছেন স্থান কাল পাত্র বুঝে মাল না দান করলে বিপদ আছে সেই জন্য এই পুত এবং নর্ম থেকে উদ্ধার পাওয়ার জন্য মাতা পিতার পিণ্ড দেওয়ার প্রয়োজন আছে সেই জন্য আমরা প্রত্যেকটা জগতের মানুষের কাছে আমরা বলি এই তিনবার মোড়ে পড়ে থাকি বাবা তাহলে তাকে বলা হয় কামে মরণ দশ ইন্দ্রের মধ্যে এখানে দেখবেন একটা জেগে থাকে সেটা হচ্ছে জ্ঞান আর নটা মারা যায় নাকি যাই না ওপরটা মরা আর ভিতরটা হচ্ছে জ্ঞানে ভরা কি বল সেই জন্য তাকে বলা হয় ঘুমে মরণ এবার জমে মরণ যেদিন আসবে সেদিন চিত্রগুপ্ত খাজ মানিতে চলে আসবে সমন যেদিন বেঁধে নিয়ে চলে যাবে হাতে পায়ে ধরে সেদিন এই দেহর মরণ হবে আত্মার মরণ হয় না হয় বাবা আত্মা যেখানকার সেইখানেই আবার বিলীন হয়ে যায় যায় না তাহলে সেখানে হচ্ছে গিয়ে বলা হয় আমরা না ফেরার দেশে চলে আসি তাকে বলা হয় কিন্তু জমে মরণ তাহলে ঘুমে মরণ কামে মরণ জমে মরণ নাকি এই তিনবার করে মানুষ প্রতিটা মানুষ কিন্তু আমরা মরে থাকি তাহলে মরা বাজার খেলা থেকে একমাত্র জানে কে আমার মা সেই জন্য বলছে যিনি আত্মা শক্তি ময় উমা সাড়ে তিন ব্যাচে পেঁয়াজ মেরে মূলাধারে বাবার মুখে মুখ লাগে মা আমার সুখে ঘুমাইছেন নাকি বলছেন সেই জন্য মায়ের কাছে বলছি বা আমার জননী জন্মভূমি গো নিয়া বাংলা মাথুর গদি আমার একজন মিডল না সাত আমার একজন মিডল না সাত বাকি কয়টা দিন গেল চলে মনে ছিল আমার মনে ছিল বড় আসা আমি সাধুর সঙ্গে বাঁধবহ বাসা আমার জননী জন্মভূমি গু জনমনিয়া বাংলা মাতর কলি তাহলে এত সঙ্গ থাকতে সাধু সঙ্গ বললো কেন না মহাজন বললেন বারো বছর ববি সাধুর ঝুলি তবে বেরু একটা বলি নাকি বাবা তো সাধু যদি সৎ ব্যক্তি হয় তবে তো হবে নাকি বলছেন না আর সাধু যদি চতুর মতো হয় তাহলে কিন্তু হবে না হবে তাহলে কিন্তু সেখানে সাধু সঙ্গ করা যাবে না তাহলে এই জগৎ সংসারে এসে আমরা কি করলাম না যিনি গান গানে লিখেছেন তিনি আমাদের মধ্যে এখানে বেছে নাই এই বর্ধমান জেলায় ভাতার থানার অন্তর্গত চরু বেলগ্রাম গ্রামে তিনি বলেছেন মা না চাইতে করলে তুমি সব কিছু দান শেষের দিনে থাকবো না আমি থাকবে শুধু না আমার প্রাণ নাকি বলছেন এই দুটো জিনিস ছাড়া কিন্তু সঙ্গে যাবে না যাবে আর মাঝে মাঝে হরি নাম বলতে হয় নাকি বাবা থামা গালা হাত দিয়েছেন কেন গো গালা হাত দিও না চিন্তা ভালো করে বসো ভালো করে বসো গান শুনতে পরে কবি গান বলছেন দুটো গানই শোনা দরকার আর কারেন্ট আগুন লাগবে না কিছু না তার ধরবে না ভয় আতঙ্ক হয়ে গেছে নাকি বলছেন করোনার মতো মনে করছে যদি একবার দাউ করে জ্বলি উঠে তাহলে কারেন্ট হয়ে যাবে সেই জন্য আপনাদের কাছে বলি অধম হরি সাধনের অধম হরি সাধনের

সঙ্গের সাথী সাথী কেউ না রবি আমার নাম যাবে আর কানে যাবে হরি বল হরি বল হরি বল বল যাক বাবা বেশি হরি বলা দরকার নাই নাকি বলছেন যতটুকু বলার দরকার ততটুকু বলতে হবে কারণ বর্ধমান জেলার লোক বেশি হরি বলতে পছন্দ করে না বুঝতে পারছেন হ্যাঁ ওই দেখো যার যেমন ধানদা তুমি হরি বলিওছ জগাই মাথায় দল লোক তো বুঝতেই সেই জন্য আপনার কাছে আজকে কি কথাটা বললাম বলুন দেখিনি না মাঝে মাঝে দু তিন ঘন্টা বন্দনাজ্ঞান এখন লোকে শুনবে না মানুষের সময়ের খুব অভাব নাকি বাবা এখন কলিযুগে মানুষের দুটো জিনিস এক হচ্ছে জনিগত মন আর অন্যগত প্রাণ খুব কলিযুগের পরমায়ু কম কি পাচ্ছি ধৈর্য্য খুব কম বেশি দু ঘন্টা দেশের বন্দনাজ্ঞান করলে হবে না যেটা নয় সেটা করতে হবে কবি গানের নাম হয়েছে বন্দনা গানটা কিন্তু একবারই মন্দনা আমি যতটুকু বন্দনা গানও দরকার ততটুকু দেবো আর বেশি দেবো না বুঝতে পারছেন তবে পাঠাই বড় তাতে সাড়ে তিরি কোটি দিলাম থে মনোহর তিরি পর গা জানলা কপাট কেটে নবদার সদরে গেটে দুই পহরি থাকিল আমার তার মধ্যে একজন পুরুষ একজন রমণী পাহাড়িতে তারা দিবস দিবস রজনী মালখানাতে বস্তায় পোড়া আছে রত্নধন ছয় দর্শু করিল হরণ বাকি অংশটুকু গেছে মাতৃবিনের দা আমার বেদকর হয়েছে খানা বাবা নিজ দখল নাই

পরশ মাত

আছেন মহাশয় আমি আপনাদের চরণে কোটি গো প্রণাম জানাই আমার গো আছে যতজন শত কোটি জানাই চরণে এখন ভাই বন্ধু দ্বারা সুত যত আপন জোনা আমি প্রীতি শুভেচ্ছা ভালোবাসা দিয়ে যাই তাদের ষোলো জানা এই পর্যন্ত বন্দনা গান আসতে অল্প সেরে যাই কবি গানের বিষয় যেটা হইবে লড়াই আমি ব্যক্তিগত অম্বিকা করি কবি গান আপনারা জানি জনে আজ শুনে যান আমার যিনি পাল্লাদার দেখতেই অতি চমৎকার তার নাম সাধন বৈরাগ্য হইল এই বর্ধমান যে লাতে বাড়ি জানেন সে নাকি মাল একটা কোম্পানিটা আলাদা বুঝতে পারছি সত্যি কথা বলছি কিছু মনে করেন না বাবা কারণ আমি একটু সত্যি কথা মানে মুখে মুখে বলতে ভালোবাসি এ দেখুন ওনার বাড়ি বর্ধমান জেলায় একবার আট ঘরা গ্রাম আর এখানে মেলা শীর্ষ সামন্ত আছে বুন আছে জামাইবাবু আছে ভগিন বোধ আছে মেলা কুটুম আছে ওর বুঝতে পারছেন সেই জন্য দেখছেন আর ট্রেনে ছাড়ছে দু ঘন্টা বন্ধনা করছে জীবনে যা করে নাই